বিয়ার শাড়ি খাইবেন মাত্র বারোশো টাকায়, জারকান স্টোন দিয়ে কাজ করা, এগুলো মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ
একটা নিবেন, খাসির মাংস কিনবেন দুই কেজি, লাভের টাকা, চালান কিন্তু পয়রা থাকবো।
তাই আচ্ছা,
এটা হচ্ছে ডুয়েল টোনের শাড়ি, হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে সারাটা শাড়ির আঁচল হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে মেরুনের কম্বিনেশন, অল ওভার বাই জারকান stone দিয়ে কাজ করা। এটা দিলে আপনার কাস্টমার ভাই মুলাইবো। ইন্ডিয়ান কাশিদা, এটা এত সফট, এটা আছে না পইরা খালি আলমারি ভিতরে ইডালদা ফালাই থুইবেন, ফালাই থুইয়া দুই বছর পর শাড়ি বার করবেন, শাড়ি বার করার পরে দেখবেন শাড়ি যেমন যেমন খুলছিলেন এমনি থাকবে।
ওরে বাবা, তাই একই থাকবে। হ্যাঁ হ্যাঁ,
জাস্ট ওয়াও, এগুলা ভাই নিলেই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, জাস্ট ওয়াও।
এই যে আঁচলটা
সুমাইয়া ফেব্রিক্স আপনার তেরোশো টাকায় পেয়ে যাবেন। আর একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিসও চান দিতে পারবো। যার মধ্যে কয়েকটা ডিজাইন আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্ন, জাস্ট ওয়াও একটা কালেকশন। আমরা কিন্তু এগুলো পার্সেল করে পাঠাই দিব বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঠিক আছে? আপনারা ঘরে বসেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম, খুশি?
নয়শো পঞ্চাশ, শুক্র আলহামদুলিল্লাহ।
নয়শো পঞ্চাশ। আর কিছু বলবেন না। ফ্লোরাল প্রিন্টের শাড়ি বাইশ তেইশশো টাকার মার্কেট প্রাইস আছে। পায়েরটি কিন্তু কাটিং করা, হ্যাঁ কাটিং করা পায়ের, এই যে দেখেন, সাথে ব্লাউজ পিস থাকবে, একদম অরিজিনাল ইন্ডিয়ান জারকান দিয়ে, জারকান স্টোন দিয়ে কাজ করা।
রাইট, যার কানিস্টনের কাছে।
চোদ্দশো পঞ্চাশ, দয়া করে কেউ মুলামুলি করবেন না। এটা কিন্তু ইনটেক সেটিং পেডি, তাও আমি আমার লস প্রজেক্টে দিচ্ছি।
হুম
এক পেডি কাপড় বেচেন বারো হাজার টাকা, আল্লাহ যদি বেচায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ মাহবুব ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার প্যারা ভালো লাগতে পারে না বুঝছেন, আপনার কাস্টমার আমারও ফোন দেন বর্তমানে ভাই। আজকে কি দেখাবেন ভাই?
কি গো কাস্টমার ফোন দিয়ে কয় ভাই Mahbub Business Vlog থেকে বলছেন?
আচ্ছা,
আমি কই না, আমি তো সুমাইয়া ফেব্রিক্স থেকে বলছি। আজকে মানে আপনার ভিউয়ার্সদের জন্য ভাই মাথা নষ্ট, ঘুম নষ্ট, মাথাও নষ্ট, ঘুমও নষ্ট।
ঘুম নষ্ট হবে মানে দুই দিক দিয়ে নষ্ট করে দিবেন আজকে।
সুমাইয়া ফেব্রিক্স মানেই হচ্ছে ধামাকা, ধামাকা।
ধামাকা, রাইট,
কারণ সেটা আমি বলবো না, সেটা কাস্টমাররা বলবে ভাই, ঠিক না?
কাস্টমারই জানে ভালো করে, রাইট। হ্যাঁ
কারণ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে সর্বপ্রথম আপনাদেরকে দুইশো টাকার প্রোডাক্টের যে ভিডিওটা সেটা আমাদের অলরেডি হয়ে গেছে, ওইটা আপনারা হচ্ছে একটু দেখে নিয়েন কষ্ট করে আমাদের পেজ থেকে, এই পেজটা থেকে দুইশো টাকা ভিডিওটা দেখে নিয়েন।
হুম
হ্যাঁ, আমরা এখন হচ্ছে ইন্ডিয়ান যে শিপমেন্ট আসছে, আমরা ইন্ডিয়ান শিপমেন্টে চলে যাচ্ছি সরাসরি, যেহেতু ভিডিওটা সংক্ষেপ করার জন্য, ঠিক আছে?
আচ্ছা, হুম
এই যে আপুদেরকে ভাই, সামনে কিন্তু এই যে উইন্টার চলে আসছে, শীত, শীত মানেই হচ্ছে বিয়ের সিজন, আনলিমিটেড বিয়ের সিজন, ঠিক আছে?
রাইট, বিয়ের সিজন একটা। হুম
যারা হচ্ছে ব্রাইডাল শাড়ি চাইতেছে, ভাই আমার তো টাকার সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, আমার তো এত টাকা নাই ভাই, কেমনে বিয়ে করবো? আরে ভাই এই ভিডিও আপনার জন্য, don't skip, ঠিক আছে?
যার টাকা নেই তার জন্য ভিডিও, বিয়ে করতে টাকা নাই।
দশ হাজার টাকা, দশটা হাজার টাকা তো লাগবে মিনিমাম বিয়ে করতে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
যার দশ হাজার টাকা নাই হ্যাঁ মনে করে বিয়ার মানে যোগ্যতা হইছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই বিয়ার শাড়ি খাইবেন মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা, হিউজ পরিমাণ শাড়ি আছে ভাই, হিউজ পরিমাণ।
বারোশো টাকা বিয়ে শাড়ি ভাই, কি করেন ভাই এগুলা?
এই দেন জারকান স্টোন দিয়ে কাজ করা, এগুলো মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ এগুলো বারোশো টাকায়।
এগুলো বারোশো টাকা। আচ্ছা,
বৌভাত বলেন, রিসেপশন বলেন, যে কোনো ওকেশনে বলেন, এই শাড়িগুলা কিন্তু আপনারা খুবই সুন্দর একটা লুক দিবে, ব্রাইডাল একটা লুক দিবে। যারা ব্রাইডাল সাজ মানে ব্রাইডাল সাজতে চাইতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারবেন না। একটা শাড়ির দাম আছে আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা আছে বাইরে।
জি, যারা হচ্ছে পাইকারি নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলেন ভাই, স্টক কিন্তু সীমিত।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িগুলা ভাই একটা নিবেন, খাসির মাংস কিনবেন দুই কেজি, লাভের টাকা, চালান কিন্তু পড়ে থাকবো, চালান দরকার নাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে লাভের টাকা দুই কেজি খাসি মাংস কিনা যাবো।
সব থেকে দামি বেনারসি, আর দশ হাজার টাকার রেঞ্জের শাড়ি। হ্যাঁ, এগুলো হচ্ছে তসর, তসর বেনারসি।
তসর বেনারসি।
এই যে দেখাই ভাই, এটা হচ্ছে ডুয়েল টোনের শাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে সারাটা শাড়ির আঁচল, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা ভাই।
হুম হুম,
মানে বেনারসি জগতে এরকম শাড়ি আমি কখনোই দেখি নাই।
অসাধারণ ভাই। হ্যাঁ,
সুমাইয়া ফেব্রিক্স এর আপনারা দেখছেন কি না আমি জানি না, আমি এইরকম বেনারসি আগে কখনো আনি নাই। এটা হচ্ছে আপনার পুরাটা শাড়ির ডিজাইন। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কোনো অন্যান্য বেনারসিতে যেমন ধরেন এই যে এই শাড়িটাই দেখাই, এটার মধ্যে যেমন আপনার জারি সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে, এটা হচ্ছে আলাদাভাবে করা হয়েছে কাজটা।
ডিজাইন এটা, হ্যাঁ, হুম হুম,
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল মিশিং এর দ্বারা এই বেনারসিটা বানানো হয়েছে।
এই যেটা না
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইড এবং দুইটা সাইড একই। এই যে দেখেন তসর, ঠিক আছে, ব্যাক সাইড সুতা দেখা যাচ্ছে না, তসরের বেনারসি বলে।
একই রকমের না? আচ্ছা আচ্ছা, ও বাহ, সুতা দেখা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা আপনারা মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। মার্কেট প্রাইস আছে আপনার সাত হাজার টাকা। সাত হাজার টাকার শাড়ি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়।
সাত হাজার টাকার শাড়ি মাত্র বাইশশো বাইশশো পঞ্চাশ টাকায়।
এটা কি আপনারা মানে অনুমান করতে পারতেছেন যে কত টাকা কমে দিছি মাহবুব ভাই?
ওরে বাবা, তাহলে বিশাল কম না, অর্ধেকের চেয়ে কমে এটা।
অনেক টাকা কম, অনেক টাকাও কম। তারপরও আপনাদের ভিউয়ার্সরা বলবো ভাই আর একটু ডিসকাউন্ট করে দেন। ঠিক আছে ভাই, দিলাম আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা নিয়ে নেন।
আচ্ছা,
আর কিন্তু আর কিন্তু মা ফসাই দোয়া ফসাই মুলামুলি কিন্তু করেন না ফোন দিয়ে।
বাইশশো টাকায়।
এই যে দেখেন, এটা হচ্ছে নীল কালার।
বাহ ভাই, কি নিয়ে আইছেন ভাই এগুলা?
হ্যাঁ, নীল কালার। তারপরে হচ্ছে আপনার অনেক আইটেমের আছে। এইটা আছে আপনার হচ্ছে মাশরু সিল্ক, এটাকে বলে মাশরু সিল্কের বেনারসি।
হ্যাঁ,
বর্তমান অনলাইনে যে ট্রেন্ডিং বেনারসি গুলো আছে ব্রাইডাল বা সীমিত, এটা হচ্ছে ডুয়েল টোনের শাড়ি।
মাশরু সিল্ক না?
এটা হচ্ছে ভিডিওতে বোঝা যাচ্ছে না, হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে মেরুনের কম্বিনেশন। এই যে এই যে ভাই, এই দিক দিয়ে দেখেন, জাস্ট এই পাশে কালারটা দেখেন কতটা ই, এটা হচ্ছে মেরুন, এই পাশে হালকা হালকা গোল্ডেন গোল্ডেন কিন্তু মারতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাশরু সিল্কের বেনারসি। এটা আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
এটা পঁচিশশো টাকা। আচ্ছা,
আপনার দশ হাজার টাকা দামে শাড়ি মাত্র পঁচিশশো টাকায়।
ও মাই গড,
এইটা মার্কেট থেকে যদি যমুনা বসুন্ধরায় আপনার কাস্টমাররা যায়, দশ হাজার টাকা নিচে নিতে পারবে না, মাত্র পঁচিশশো টাকায়।
ছেড়ে দিচ্ছে টাকা মাত্র পঁচিশশো টাকায়।
এখন আপনি বলেন ভাই এত কমে শাড়ি কিভাবে দেন?
রাইট, প্রশ্ন থাকতেছে ভাই।
প্রশ্ন আসে না।
হুম,
আমরা হচ্ছে এগুলা স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে দিছি ভাই, দ্রুত নিয়ে নেন, স্টক সীমিত, পরে কিন্তু পাবেন, আফসোস করবেন। যারা হচ্ছে রিজনেবল প্রাইসে পার্টি ওকেশনে শাড়ি যাচ্ছেন, এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ঝিমিচু, ঝিমিচু,
জিমিচু শাড়ি, বাহ অস্থির। এই যে
এটা ফেন্ডি ফেন্ডি জিমিচু বলে, ঠিক আছে। এই যে দেখেন অল ওভার ভাই জারকান স্টোন দিয়ে কাজ করা, চমৎকার দেখছেন।
চমৎকার পিটানো কাজ করা আছে ভাই, লতানো কাজ
হ্যাঁ, অল ওভার একদম গর্জিয়াস করে কাজ করা, চোদ্দ হাত শাড়ি, সাথে ব্লাউজ পিস পাবেন। বলেন তো মাহবুব ভাই, আপনি তো মার্কেটটা ঘুরেন, যাচাই করেন, জানেন, বলেন কত দিমু?
ভাই। যতটুকু জানি এই শাড়িগুলো মার্কেট চার থেকে পাঁচ হাজার টাকা সেল হয়।
জি এখন বলেন কয় টাকা দিমু?
সেই ক্ষেত্রে আপনি তো আমরা আমরা চাইতেছি একটু কম দামে আপনার কাছে আসে না, পঁচিশশো টাকা দিয়েন ভাই আপনি।
অবশ্যই অবশ্যই, কত দিমু বলেন? পঁচিশশো টাকায়।
হ্যাঁ পঁচিশশো টাকায়, হ্যাঁ খুশি ভাই, তাই না?
পঁচিশশো দিলে আপনি খুশি, কিন্তু আপনার কাস্টমার তো ভাই খুশি না, কাস্টমার তো আরো কম চায়, আরো কম চায়।
তাহলে আরেকটু কমাই দেন না ভাই, আর একটু কম চায়, আর একটু কমানো সম্ভব?
কত দিমু কর আপনি বলেন, কম কত দিমু?
আর পাঁচশো টাকা কমাই দেন ভাই, পাঁচশো, দুই হাজার খুশি তাই।
আরো পাঁচশো, দুই হাজারে খুশি, দুই হাজার দিলেও আপনার কাস্টমার ভাই মূলাইবো।
দুই হাজার দিল ভাই, প্লিজ প্লিজ ভাই, ভাইয়া প্লিজ একটু কমায় রাখেন, একটু কমায় রাখেন, আরো পাঁচশো কমাই দেবেন, ঠিক আছে যান।
মুলাই বোতর বড়। আচ্ছা আচ্ছা, তাহলে কি আরো পাঁচশো কমাই দিবেন নাকি ভাই? আরো পাঁচশো দেন,
আর পারতাম না ভাই, আর পারতাম না, ফিক্সড পনেরোশো টাকায় দিয়ে দিলাম, পনেরোশো, ঠিক আছে।
আর পাঁচশো কম। আচ্ছা, পনেরোশো টাকা, মানে পাঁচ হাজার টাকা শাড়ি দিচ্ছেন পনেরোশো টাকায়।
এই যে দেন অল ওভার গর্জিয়াস করে কাজ করা, হ্যাঁ এই শাড়িগুলা কিন্তু আপনারা মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন।
এই যে বাবা,
যাদের যত পিস প্রয়োজন নিতে পারবেন। এইটাই যে ডিজাইন, এইটাই যে কালার, এরকমটা কিন্তু না, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে।
অসাধারণ শাড়ি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন কালার থাকতে পারে। হ্যাঁ,
আমি জাস্ট পেডিটা আপনারা দেখাই দিই। এই যে দেখেন এখানে অনেকগুলা কালার আছে, দেখছেন অনেকগুলা ডিজাইন আছে।
মানে এই শাড়িটারই আলাদা আলাদা কালার ডিজাইন না?
হ্যাঁ এখানে অনেক দামি দামি শাড়ি আছে। আপনি একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাই, ইন্ডিয়ান কাশিদা, এটা এত সফট, এটা আছে না পইরা খালি আলমারি ভিতরে ইডাল্লা ফালাই থুইবেন, ফালাই থুইয়া দুই বছর পর শাড়ি বার করবেন, শাড়ি বার করার পরে দেখবেন শাড়ি যেমন যেমন খুলছিলেন এমনি থাকবো।
ওরে বাবা, তাই একই থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অল ওভার জারকান দিয়ে স্টোন দিয়ে কাজ করা।
চমৎকার, পুরো বডির মধ্যে না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, জাস্ট ওয়াও।
এই যে দেখেন
এগুলা ভাই নিলেই সুন্দর ফুটবে, এগুলা পরলেই ফুটবে।
ভাই, আপনারই ভালো লাগতেছে ভাই, অসাধারণ লাগতেছে। সামনে টার্সেল আছে না?
দেখছেন অল ওভার কিন্তু জারকান দিয়ে কাজ করা, আবার টার্সেল করা আছে।
যার কারণে
এগুলা আপনারা মার্কেট থেকে নিতে গেলে আপনার সাত থেকে আট হাজার টাকা লাগবে। আপনাদের সুমাইয়া ফেব্রিক্স আপনাদের আস্থার একটা প্রতিষ্ঠান, আমরা সবসময় ট্রাই করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে শাড়ি দেওয়ার জন্য। এই শাড়িগুলো ওইটার দামই আমি দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকায়।
ও ওয়াও, দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন।
এটা হচ্ছে পাইকারি রেট, ঠিক আছে, এটা হচ্ছে পাইকারি রেট, যাদের যত পিস প্রয়োজন নিতে পারবেন।
হ্যাঁ, হুম
এটাই নিয়ে কিন্তু আপনার তিন হাজার টাকা বেচা কোনো ব্যাপার না। এই শাড়িগুলা আগের ভিডিওতে দিয়েছিলাম চোদ্দশো পঞ্চাশ, কাস্টমাররা খালি ভাই মূলায়, কি করি বলেন, কি করি মূলায়, যান দিয়ে দিলাম মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
মূলা, এরপরও এরপরও মূলায়। আচ্ছা, তেরোশো টাকায়, মানে একশো পঞ্চাশ টাকা লেস করে দিচ্ছেন।
দেখবেন একটা শাড়ি কি আপনার দেখতে মন চাইতেছে?
একটা শাড়ি দেখান ভাই। হ্যাঁ,
এত সুন্দর শাড়ি ভাই, ইন্ডিয়ান শাড়ি, বাংলা শাড়ির টাকাও না ভাই, একটা বাংলা শাড়ি কিনতে গেলে দুই হাজার টাকা লাগে, অনেক সস্তা।
এত সস্তায় ভাই,
এই যে দেখেন এটা হচ্ছে একটা একটা আপনার কাতান সিল্কের বেনারসি, হ্যাঁ অনেক সুন্দর,
চমৎকার কালেকশন ভাই। আচ্ছা, হুম হুম,
দেখছেন। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার আঁচলটা, জাস্ট ওয়াও একটা কালেকশন, অল ওভার কিন্তু জারি সুতা দিয়ে কাজ করা।
এই যে আসলটা, ওয়াও,
শাড়িটার মধ্যে কিন্তু ভাই টার্সেল আছে, হ্যাঁ এই যে টার্সেল সহকারে, তাও ঝুমকা টার্সেল ভাই, যেই সেই টার্সেল না কিন্তু, ঝুমকা টার্সেল, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র তেরোশো বলছি, ঠিক আছে।
টার্সেল সহ ঝুমকা টার্সেল, খুব প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল এটা। বুঝলেন, মাত্র তেরোশো টাকায়।
এগুলা অন্যান্য আউটলেট, হ্যাঁ যে কোনো আউটলেট থেকে আপনি পাইকারি নেবেন, আপনার দাম গুনতে হবে আপনার পনেরোশো টাকা, কিন্তু সুমাইয়া ফেব্রিক্স আপনার তেরোশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম,
কালার কম্বিনেশনের অভাব নাই, হিউজ পরিমাণ আছে, যার একশো পিস দুইশো পিস পাঁচশো পিসও চান দিতে পারবো।
অনেক কালেকশন, অনেক কালার কিন্তু। হ্যাঁ,
ভাই আরেকটা শাড়ি দেখাই, এই শাড়িটা না দেখাইলেই নয়। পূজার সময় একটা শাড়ি সেল করছি দুই হাজার টাকা, ঠিক আছে, স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিলাম।
এখন কি লিস্ট করে দিবেন নাকি ভাই? আচ্ছা,
যাদের প্রয়োজন কিন্তু মাশরু সিল্কের উপর পিওর বডির শাড়িটা জাস্ট দেখেন, এই যে দেখেন
দেখেন কি অবস্থা, ওরে বাবা, অসাধারণ ভাই,
অল ওভার কিন্তু মিনাকারি করে কাজ করা, হ্যাঁ ফুল বডির মধ্যে মিনাকারি কাজ করা।
ফুল বডির মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন
চমৎকার কালেকশন। সাইড দিয়ে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাচ্ছেন আপনারা।
প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, আমি দেখাচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ,
এটা হচ্ছে ফুল শাড়ি জমিনটা, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আমাদের কাছে আছে। এই যে দেখেন এইটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্ন, জাস্ট ওয়াও একটা কালেকশন ভাই, সুন্দর না ভাই?
আসলটা এটা, হ্যাঁ রাইট, অনেক সুন্দর ভাই,
দেখেন এই যে টার্সেলটা দেখেন, টানা বানা টার্সেল ভাই, একবার টানা বানা।
একেবারে পুরাই
এই যে ভাই ব্লাউজটা দেখেন, ব্লাউজটা দেখেন অল ওভার কিন্তু আপনার গর্জিয়াস করে জল সাপ করা আছে, ঠিক আছে।
বাহ, রাইট
এখন আপনি বললেন এর দাম কত হইতে পারে? আমরা গলা কাটা ব্যবসা করি না ভাই, ঠিক আছে।
আছে। আচ্ছা, এটা কত দিবা?
আমাদের সীমিত প্রফিট, আমরা আনমু লগে লগে সেল করে দিব। তাই দুই বস্তা কিন্তু আমরা রেডি করে রাখছি অলরেডি, অলরেডি দুই বস্তা রেডি।
অলরেডি কিন্তু এই যে এখানে সেল হয়ে গেছে না, আবার পাশাপাশি মনে হয় দিকে আছে না?
এই যে পাশাপাশি ছোট ছোট যারা হচ্ছে, আমার দিকে একটু ধরেন ভাই, যারা হচ্ছে ছোট ছোট কিছু কিছু আপুরা আছে, ভাইয়ারা আছে, যারা হচ্ছে নিজে নিজেদের জন্য নিতে চাচ্ছে, ভাইয়া আমি তো বিজনেস করি না, আমার একটা শাড়ি পছন্দ হয়েছে ভাই আমার কি দিবেন?
হুম হুম আচ্ছা, এই যেরকম না?
সে আপুদের ক্ষেত্রে হচ্ছে যে দেখেন আপুরা এগুলো অর্ডার করছে সুমাইয়া ফেব্রিক্সে, আমরা কিন্তু এগুলো পার্সেল করে পাঠাই দিব বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঠিক আছে। আপনারা ঘরে বসেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা
অর্ডার কনফার্ম করতে হলে আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক আপুরা এবং ভাইয়ারা বলে ভাই এক হাজার টাকা কেন দিব, আপনাদেরকে চিনি না জানি না।
আচ্ছা,
হে আপুদেরকে কই, আপনি ঘর টেয়া নিয়ে আমরা ভাই বিল্ডিং বানাইতাম না, ব্যবসায়ী করবো। এক হাজার টাকা নিয়ে কি ভাই বিল্ডিং হইব বাবু ভাই?
ব্যবসা করবো না না না, অসম্ভব ভাই।
হইব না কিন্তু।
হুম,
সো বিশ্বাস রাখতে পারেন। এছাড়া যদি যাতে একবার বিশ্বাস নাই হয় তাহলে আমাদের দোকানে চলে আসেন, দোকান ভিজিট করেন, ঠিক আছে।
ভিজিট করেন দোকানটাকে। হ্যাঁ আচ্ছা, কেমন দিচ্ছেন ভাই এটার প্রাইসটা?
জাস্ট এটার প্রাইস মাত্র ভাই এক হাজার টাকা, এক হাজার নয়শো নিরানব্বই টাকা, এক টাকা আরো কমাই দিলাম, আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম, খুশি?
এক এক হাজার আর একটা কম দিচ্ছেন, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আর কিছু বলবেন না, আর কিছু পারবো না, মাত্র নয়শো পঞ্চাশ।
শুক্র আলহামদুলিল্লাহ।
এটাও কিন্তু ভাই অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে রেড এবং হোয়াইটের কম্বিনেশন। এই যে দেখেন,
ও বাহ, অসাধারণ কালেকশন কিন্তু, দেখেন
দেখেন, দেখছেন অনেক সুন্দর।
চমৎকার, মানে ডিজাইনটা একটু আলাদা না?
এই যে এই যে এই যে এদিকে আসেন। অনেক অনেক আপুরা মনে করতে ভাইয়া কি কি দাগ, দাগ না, এটা পিছনে এরকমের কাজ করা তো ওইটার বোঝা যায়, সাদা কাপড় তো বোঝা যায়, হ্যাঁ এটা কিন্তু দাগ না, দাগ মনে করেন না, জাস্ট আপনার একটা লটের শাড়ি, যার কারণে আমরা এটা এই দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
না দাগ না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ছাপটা বোঝা যাচ্ছে আর কি। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা পাচ্ছি নশো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যাই ভাই, যার যত পিস প্রয়োজন দ্রুত ইনবক্স করে ফেলুন, স্টক সীমিত। ফ্লোরাল প্রিন্টের আপনার ঝিমিচু, এগুলো নতুন আসছে, সামনে রমজান মাস, রোজার ঈদকে মানে উদ্দেশ্য করে আমরা স্টক করতেছি আস্তে আস্তে, হ্যাঁ এগুলা কিন্তু নতুন আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন একটা শাড়ি আপনাদের খুলে দেখাই, এই যে দেখেন ফ্লোরাল প্রিন্টের শাড়ি, বাইশ তেইশশো টাকার মার্কেট প্রাইস আছে।
হ্যাঁ, একটু খুলে দেখান একটা। ওয়াও, এগুলার আচ্ছা
জি, বাইশ তেইশশো টাকা মার্কেট প্রাইস আছে, আমরা আপনাদেরকে মাত্র উনিশশো টাকায় দিচ্ছি। জি জি, আমি কিন্তু পাইকারি রেট বলছি, মানে
উনিশশো টাকা দিচ্ছেন এটা, মানে বাইশ তেইশশো টাকা পাইকারি রেটটা বলছিলেন আপনি।
জি জি
আচ্ছা, সেখান থেকে আপনারা পাইকারি মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকায়, অনেক মানে কমের থেকেও কম।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা মার্কেটে সেল হয়, জি, আর এটা হচ্ছে আপনার পাইকারি সেল করে বাইশশো তেইশশো টাকা, তাদের থেকেও আমরা কমে দিচ্ছি মাত্র উনিশশো টাকায়।
মানে পাইকারিতে কিনতে গিয়ে চারশো টাকা কমে পাচ্ছে এটা, বাইশশো দেড়শো টাকা। হ্যাঁ, চারশো টাকা কমে দিচ্ছেন আরো। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলা কিন্তু মার্কেটে আপনার ভাই পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হয়। আরো কম দামে জিমিচু শাড়ি লাগবে আপনার, তাও আমার কাছে সম্ভব। এটা হলো অলিভ কালার, হ্যাঁ এই যে পায়েরটি কিন্তু কাটিং করা, হ্যাঁ কাটিং করা পায়ের, এই যে দেখেন সাথে ব্লাউজ পিস থাকবে।
অলিভ কালার আছে। হ্যাঁ হ্যাঁ একই রাইট।
আঁচলটা হচ্ছে কতটা গর্জিয়াস করে কাজ করা। এই যেটা কি কালার বলে, মনে হয় ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কি লক করা না একবার?
এই দেখেন অনেক সুন্দর লক করা। আরে ইনটেক শাড়ি ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান, জারকান দিয়ে, জারকান স্টোন দিয়ে কাজ করা।
ইনটেক শার্ট একবারে জারকান স্টোন দিয়ে কাজ করা।
এগুলা মাত্র কত পাবেন?
কত ভাই?
ষোলোশো টাকা, নাকি আর একটু কম দিমু?
ষোলোশো। আর একটু কম দেন ভাইয়া, খুশি ভাই আমি।
আর একটু কম দিলে খুশি? পনেরোশো দিলে চলবো?
আর একটু দেন না ভাই, আর কম দেন ভাই।
আর একটু তো আরো কম দিতে হবে ভাই।
হ্যাঁ ফিক্স।
ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। দয়া করে কেউ মুলামুলি করবেন না ভাই, আমারও তো একটু দরকার আছে লাভের, আমার তো একটু প্রফিটের দরকার আছে।
আচ্ছা রাইট, লাভ না হলে ব্যবসা করার লাভ কি,
আমি আমি বেশি প্রফিট করি না, এক হাজারে পঞ্চাশ টাকা, এক হাজারে পঞ্চাশ টাকা, দুই হাজার একশো টাকা লাভ করি।
একদম সীমিত। আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার ব্যবসার মধ্যে বরকত দিছে, সেলও আলহামদুলিল্লাহ ভালো। এই কাতানগুলা এটা হচ্ছে আপনার সেটিং, পাঁচটায় পেডি, এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শাড়ি পাঁচ কালারের, এই ডিজাইন হবে একটা, যে এটা কিন্তু ইনটেক সেটিং পেডি।
আচ্ছা, এটা কি কাতান এটা না? হুম হুম
তাও আমি আমার লস প্রজেক্টে দিচ্ছি। কারগা কোম্পানি তেরোশো পঞ্চাশ টাকা কিনা ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেরোশো টাকায় নিয়ে নেবেন।
তেরোশো টাকায়।
তেরোশো টাকায় এক পিস কাপড়ে যদি পঞ্চাশ ধরেন পঞ্চাশ পঞ্চাশ একশো, হ্যাঁ দুইশো, আড়াইশো টাকা লস।
হ্যাঁ
এক পেডিতে কত?
আড়াইশো টাকা লস, আড়াইশো লস,
আড়াইশো লস। আল্লাহ দিলে আরেক পেডিতে আমার দিব পাঁচশো টাকা লাভ।
মানে এখন স্টক ক্লিয়ার করে ফেলবেন এটা নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিতে হলে কি ফুল পেটি নিতে হবে না সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ, যার প্রয়োজন নিয়ে নেন, ঠিক আছে। না না না, সিঙ্গেল না, আন্তরিকভাবে দুঃখিত ভাই, পেডি, কারণ লস যেহেতু দিছি দিব এইভাবে কেন?
ফুল পেটি। আচ্ছা দিছি, হ্যাঁ তাহলে নিতে হলে অবশ্যই দর্শক আপনাদের ফুল পেটি নিতে পাঁচ পিসের একটা পেটি, হ্যাঁ তেরোশো টাকা, পঁয়ষট্টি সাড়ে ছয় হাজার টাকা,
পাঁচ পিস বেশি দাম আসবে না তো, সীমিত। আপনি নিয়ে এক পিস কাপড় বেচবেন দুই হাজার টাকা।
আর পুরোটা আসতেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, এক পিস এক পেডি কাপড় বেচবেন বারো হাজার টাকা, আল্লাহ যদি বেচায়।
ওকে মাশাআল্লাহ, মানে অর্ধেকের চেয়ে
খাসির মাংস, খাসির মাংস কয় কেজি খাইবেন ভাই?
তিন কেজি, তিন কেজির উপরে খেয়ে লাগবো।
হ্যাঁ, তিন পাঁচ কেজির ময় মশলা আছে না, সব মিলে আবার আমরা লাভ আছে, কস্টিং খরচ আছে, লাভ আর লাভ। এটা পূজার একটা কালেকশন ছিল, স্টক ক্লিয়ারেন্স অফারটা দিয়ে দিলাম, এটা মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন।
নয়শো টাকা।
জি, এটার মধ্যে টার্সেল করা আছে, হ্যাঁ, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা এটা রেট ছিল কত আগে? এটা বাইশশো টাকা সেল করছেন?
এটা বাইশশো টাকায় আমরা সেল করছি, আমরাই সেল করছি পূজার সময়, পূজার আগে আর কি।
ওরে বা, পূজার সময়টা এখন নয়শো টাকা দিচ্ছেন।
নয়শো টাকায় দিচ্ছি, কয়েক পিস আছে, অল্প কয়েক পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে নিয়ে নেন। না
হ্যাঁ, এটা লস প্রজেক্ট, এগুলো নিয়ে বলার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছেড়ে দিচ্ছেন আর কি, স্টক ক্লিয়ার করে ফেলবেন আর কি।
লস প্রজেক্ট ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি আবারও। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, এক নাম্বার গলির তিন নাম্বার দোকান সুমাইয়া ফেব্রিক্স। যাদের আরো সহজে চিনতে চিনতে পারেন, গাউসিয়া মার্কেটে আসবেন, কাউকে জিজ্ঞেস করবেন ভাই পাকিজা শোরুম কিংবা পুলিশ ফাঁড়ি, বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, বাংলাদেশ পুলিশ ফাঁড়ির এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সসম্মানে গিয়ে নিয়ে আসবো।